বুঝতেছেন আমি বাংলা টিচার এটার কথা বলতেছি, কারণ বইটা এত জোস। আপনি কিন্তু অধ্যায়টা যদি বই পড়ে নাও বুঝেন, কিউআর কোড স্ক্যান করে কিন্তু আপনি এটা ফ্রি ক্লাস পাওয়া যাবেন। যদি কেমিস্ট্রি নিয়ে যখন টেনশনে থাকেন কেউ, আমার মতো যারা কেমিস্ট্রি কম বোঝেন তাদের জন্য কিন্তু স্কুল ম্যাথমেটিক্সের এই স্কুল কেমিস্ট্রি যে বইটা, এই বইটা খুবই উপকারী হবে। হ্যালো জনতা, আমি চলে আসছি, মানে বাংলা চলে আসছে, কিন্তু না, আজকে চলে আসছি স্কুল ম্যাথমেটিক্সের পক্ষ থেকে একটা নতুন বই স্কুল কেমিস্ট্রি। যারা এসএসসি পরীক্ষা নিয়ে একটু টেনশন আছেন, বিশেষ করে রসায়ন বিষয়ে, তাদের নিয়ে আলাপ। এবং বুঝতেছেন আমি বাংলা টিচার এটার কথা বলতেছি, কারণ বইটা এত জোস যে আমিও কিন্তু বুঝতেছি আমি বাংলা নিয়ে পড়াশোনা করার পরও। তো এই বইয়ের স্পেশালিটি কি, খুব বেশি কিছু আমি বলবো না, অল্প কথা সব লেখা আছে। টপিক ভিত্তিক ক্লিয়ার ক্লাস এখানে আছে, কনসেপ্ট আছে, টপিক ভিত্তিক এমসিকিউ আছে, টপিক ভিত্তিক এসকিউ, অধ্যায় ভিত্তিক সৃজনশীল প্রশ্ন উত্তর এবং প্রতিটি অধ্যায়ের ফ্রি ক্লাসের কিউআর কোড। অর্থাৎ আপনি কিন্তু অধ্যায়টা যদি বই পড়ে নাও বুঝেন, কিউআর কোড স্ক্যান করে কিন্তু আপনি এটা ফ্রি ক্লাস পাওয়া যাবেন অনলাইনে বা আমাদের চ্যানেলে। সুতরাং আপনি এটা নিয়ে যদি কেমিস্ট্রি নিয়ে যখন টেনশনে থাকেন কেউ, আমার মতো যারা কেমিস্ট্রি কম বোঝেন তাদের জন্য কিন্তু স্কুল ম্যাথমেটিক্সের এই স্কুল কেমিস্ট্রি যে বইটা, এই বইটা খুবই উপকারী হবে। তো দেরি করবেন না, সবাই দ্রুত কিনে ফেলেন এবং আমাদের এই বইটা কেনার লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক আমাদের এই ভিডিওর নিচে দেওয়া আছে। সুতরাং দেরি না করে কালেকশন করে ফেলুন। আল্লাহ হাফেজ সবাইকে।